সৈয়দ মমিনুল ইসলাম, আসসালামু ভাই, আমি একটি রেস্টুরেন্টে শেফের visa এসেছি, ফুল টাইম কাজ করছি। আমার বস আরেকটি CoS বের করে আরেকজন শেফ visa র জন্য ট্রাই করেছিলেন, কিন্তু ওনার visa রিফিউজ হয়েছে। পরে বস আরেকটি শেফের CoS-এর জন্য হোম অফিসে অ্যাপ্লাই করলে হোম অফিস CoS ইস্যু করেনি, বলেছে এটা জেনুইন ভ্যাকেন্সি না। তিনি এখন আবার ম্যানেজার পোস্টের জন্য CoS চেয়ে হোম অফিসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তারপরে কোয়েশ্চেন আছে মোস্ট প্রবলি তার। আর প্রশ্ন হচ্ছে, বারবার হোম অফিসে CoS এর জন্য অ্যাপ্লাই করলে উনি কি ওনার স্পন্সর লাইসেন্সের সমস্যা হতে পারে? আমার visa কি কোনো সমস্যা হবে? দয়া করে উত্তর দেবেন। প্রিয় দর্শক, তাজ ভাই এটা আলোচনা করবে। মূল বিষয় হচ্ছে কি, আমি একটি দোকানে গিয়েছি, একটি দোকানে যে তিনবার আমি সেখানে পচা দ্রব্য পেয়েছি, আমি চতুর্থবার কি তার কাছে যাব? তাজ ভাই কি যাবে? তাজ ভাই একবার পেলে যায় না। সুতরাং হোম অফিস যদি একবার, দুবার, তিনবার বলে জেনুইন না, বন্ধ করে দেওয়ার সম্ভাবনাটা কতটুকুন? এবং জেনুইন ভ্যাকেন্সি না বলার কারণেও কিন্তু বন্ধ করতে পারে, প্রথমবারে করতে পারতো। তাজ ভাই আলোচনা করছেন।
ইসলাম ভাই, it is a concern এবং I hope যে আপনার ওখানে আপনি কাজ করতেছেন এবং আপনার ট্যাক্স টার্ম সবকিছু ঠিক আছে, বাট একদম 100% আপনার কনসার্ন is legitimate. এখন বসের সাথে একটু কথা বলেন, উনি বারবার ট্রাই করতেছেন, নিজে ডাক্তারি করতেছেন, করে উনার নিজের অ্যাডভার্স রেকর্ড ক্রিয়েট করতেছেন, হয়তো লাইসেন্স নাও ক্যান্সেল করতে পারে, কিন্তু আপনাকে ইনভেস্টিগেট করতে পারে ওয়েদার আপনি এখানে কাজ করতেছেন, ঠিকমতো বেতন টেতন পাইতেছেন কিনা। তো এইসব কারণে মিস্টার ইসলাম, আমি সব সময় আপনাদের মতো মানুষদের বলি যে একটু কেয়ারফুল হয়ে যাচাই বাছাই করে তারপরে আপনারা চিন্তা করেন। আপনি একটা দোকানে গিয়ে একটা কাপড় কিনতে চাইলে এটার উল্টাই পিল্টাইয়া ভালোভাবে দেখবেন, এটা ট্যাগ দেখবেন, এটা কোথা থেকে বানানো হয়েছে, অনেক কিছু দেখবেন। সো কেউ কারো মেয়ে বা ছেলে বিয়ে দিতে হইলেও তো অনেক কিছু আপনারা চেকিং করবেন মা বাবা। সো ঠিক একই কায়দায় আপনারা কিন্তু এমপ্লয়ারদের রিসার্চ করেন, খোঁজ করেন, তারপরেই আপনারা ডিসিশন নেন কি করবেন না করবেন। তেমনি আপনার যদি লিগেল কাজটাও যদি কাউকে দেন, আপনি আপনার কাকে দিবেন না দিবেন ওদের একটু ব্যাকগ্রাউন্ড রিসার্চ করে then you make the decision. Thank you.
প্রিয় দর্শক, আপনাকে আমি গাইডেন্সটা দেখাচ্ছি। এই গাইডেন্স আমি জেনুইন ভ্যাকেন্সির একটা জায়গা আছে বেশ নিচে মোস্ট প্রবাবলি, আমি ওই জায়গায় চলে যাচ্ছি, একটু পরেই আমি চলে যাচ্ছি। ওখানে কি করবে, তারা ভিজিটে আসবে আপনার মালিকের কাছে। এটা হচ্ছে এই যে জেনুইন ভ্যাকেন্সি, দেখেন genuine vacancy you must not, যদি এটা না হয় এই তিনটা কারণে জেনুইন ভ্যাকেন্সিকে তারা না বলে। এই যে এখানে চলে আসতেছি, এটা যদি কাউকে নিজের মানুষকে করার জন্য করে সেটাকে বলা হবে জেনুইন ভ্যাকেন্সি না। জেনুইন ভ্যাকেন্সি যদি না হয় তাহলে কি হবে, কমপ্লায়েন্স ভিজিট হবে। তাজ ভাই একটু কমপ্লায়েন্স ভিজিটটা বলবে। আমাদের 99% লোকের কমপ্লায়েন্স ভিজিটে লাইসেন্স চলে যায়। তাজ ভাই প্লিজ, কমপ্লায়েন্স ভিজিট।
কমপ্লায়েন্স ভিজিটটা হচ্ছে কি ভাইয়া, যে আপনাকে একজন লোক ওয়ার্ক পারমিটে রাখার বা আনার সুযোগ দেওয়া হইলো, আপনি উনাদের ফাইল মেনটেন করতেছেন কিনা, উনাদের নিয়মিত বেতন দিতেছেন কিনা, উনাদের যে পজিশনে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে এইটা করতেছেন কিনা। তো ওইটা হচ্ছে কি যে কোনো সময় ওরা ইনপোস্ট কিন্তু রিকোয়েস্ট করতে পারে, আমরা এই ইনফরমেশন চাইতেছি। আপনারা যে কোনো সময় ওরা চাইতে পারে যে তোমার সব স্টাফদের রেকর্ড দাও, বা এক্সট্রিম পর্যায়ে গেলে ওরা না জানাইয়া হঠাৎ করে আপনার বিজনেস আওয়ারে আসবে, আসিয়া বলবে আমরা ইনভেস্টিগেশনে আসছি এবং আমাদেরকে দিতে হবে। আপনি বলতে পারবেন না যে তোমার কোনো রাইট নাই আমার অফিসে এইভাবে হঠাৎ করে আসার। They have every right to do this. এবং আপনার এখানে যদি ওয়ার্ক পারমিট স্টাফ থাকে, আপনাকে কিন্তু one of the very first thing they will demand যে আপনার পেরোল প্রিন্ট আউট দেওয়ার জন্য। পেরোল প্রিন্ট আউট যেহেতু রিয়েল টাইম ট্যাক্সটা করতে হয় এখন, এখানে চুরি চুট্টামির কোনো স্কোপ নাই। এটা যদি আপনার জেনুইন না থাকে then you are in trouble. এখন আপনার এখানে দেখা গেল আপনি মিস্টার রহমানকে ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে রাখছেন, কিন্তু আপনার মিস্টার রহমানের বেতন দেখা যাচ্ছে 28,000 পাউন্ড, কিন্তু আপনার বাকি আরো 5-6 জন স্টাফ আছে, সব মিলাইয়া কিন্তু 40,000 পাউন্ডও সারা বছরের স্যালারি হইতেছে না। তো এইটা কিন্তু আপনি জাস্টিফাই করতে হবে কেন মিস্টার রহমানের বেতন 28,000 পাউন্ড আর বাকি পাঁচজন স্টাফ মিলাইয়া 40,000 পাউন্ড। সো এইগুলা কিন্তু ওরা পিক আপ করবে, পিক আপ করে ওরা অনেক সময় অন স্পট লাইসেন্স কিন্তু সাসপেন্ড করে যায়, অথবা পরবর্তীতে within 14 days they will write to you and they will tell that they provisionally suspended your license subject to what representation you make. কিন্তু এইসব জিনিস এক্সাম্পল গুলা যে আমি দিছি, এইগুলাতে যদি আপনাদের পিক আপ করে then you have no leg to stand, you have to surrender your situation.
প্রিয় দর্শক, কমপ্লায়েন্স ভিজিটটা অত্যন্ত কঠিন হয়। ওই দিকটা আপনার মালিককে একটু স্মরণ করিয়ে দেন। তাজবাজি কি বলছে, বারবার তিনি খেলছেন এই খেলাটা, হোম অফিস পছন্দ করে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.